আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি মেসার্স আব্দুল্লাহ ট্রেডার্স থেকে জানিয়ে দিব আজকের বাজারে হলুদ, মরিচ, ধনিয়া এবং তেজপাতা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আচ্ছা কাকা, আপনাদের আড়তের নামটা একটু বলেন তো।
মেসার্স আব্দুল্লাহ ট্রেডার্স,
আহ ঠিকানা কাকা?
ঠিকানা বারো বাই এক ফরাশগঞ্জ রোড, শ্যামবাজার।
শ্যামবাজার না?
শ্যামবাজার।
আপনারা মূলত কি কি বিক্রি করেন?
আমরা মরিচ, হলুদ, ধনিয়া, তেজপাতা
এগুলো পাইকারি বিক্রি করেন,
পাইকারি বিক্রি করি, পাইকারি, হোলসেল পাইকারি, হোলসেল পাইকারি।
ফুল সেলে নাকি? আচ্ছা, যেমন ঢাকার বাইরে দূর দূরান্ত থেকে ব্যাপারী পাইকার যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার স্ক্রিনে বলেন।
আচ্ছা উড়ান, zero one eight two zero two nine five six eight one,
কাকার কি নাম?
Mohammad Muzaffar Hossain.
এই নাম্বারে মানে ফোন করলে দূর দূরান্তে যারা পাইকার পাইকারি নিতে চায় যোগাযোগ করতে পারবে না, আর দর দামও জানতে পারবে নাকি?
যোগাযোগ করতে পারবো, হ্যাঁ দরদামও জানতে পারবো, সবসময় যোগাযোগ করতে পারবো।
আচ্ছা, এ আব্দুল্লাহ ট্রেডার্স নাকি?
জি
আচ্ছা, যাই হোক কাকা, মূলত দেশে দেশি এবং দেশের বাইরের মরিচও বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটি হচ্ছে দেশি মরিচ, দেশি পঞ্চগড় শেখা মরিচ।
এটা দেশি মরিচ
এটা এটা চলছে দশ টাকা, একশো দশ, একশো দশ, একবারে সস্তা ভাই।
কত চলছে কাকা? একশো দশ। হ্যাঁ, কয় কি?
এবছর আল্লাহ বম ভরপুর ফলন দিয়ে দিছে তো, এই কারণে একবার সস্তা করে দিছে, এত সস্তা।
জি, এত সস্তা।
এটা
কাকা আপনার কাছে একটু জানতে চাই, যেমন গত বছর দুই হাজার চব্বিশ সালে এইসব মরিচের বাজার কেমন ছিল কাকা?
এটা ছিল দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা এরকম ছিল এই মরিচটা গত বছর, অর্ধেকই নাই।
মানে অর্ধেকই নাই। হায় হ্যাঁ, কয় কি?
এবছর এত ফলন হয়েছে দেশে, পর্যাপ্ত পরিমাণ মরিচ হয়েছে, নিয়ামত।
আল্লাহ তাআলার নিয়ামত,
এই যে ধনিয়াটা, এই ধনিয়াটা গত বছর ছিল হচ্ছে একশো আশি থেকে দুইশো টাকা, আর এই বছর আমরা বেচতেছি একশো বিশ টাকা থেকে পঁচিশ টাকা,
তার মানে অর্ধেকের অর্ধেক নাই।
অর্ধেকের অর্ধেক নাই।
হায় হ্যাঁ, যাই হোক কাকা, আমরা সম্পূর্ণ মরিচের নামও জানি না, দামও জানি না, আমাদেরকে একটু জানান।
জি জি। আর এইটা হচ্ছে বিন্দু মরিচ, বিন্দু মরিচ, বিন্দু
বিন্দু মরিচ কাকা, বিন্দু কি মানুষের নাম না?
বিন্দু মানুষের নামও হয়, আবার এই মরিচের নামও বিন্দু মরিচ।
এই কারণে বিন্দু মরিচটা হচ্ছে গিয়া এই পঞ্চগড়ের, পঞ্চগড়ের বিন্দু মরিচ জাল হইব, বিন্দু মরিচে জাল হয়, এটা সবাই জানে।
পঞ্চগড়ের। কাকা জালটা কেমন হবে? একেবারে শুকনা মরিচ।
শুকনা একবার জরজরা মরিচ, একবার জরজরা শুকনা মরিচ।
দামটা কত কাকা?
এটার দাম পড়বে হচ্ছে গিয়া তিরিশ টাকা, একশো তিরিশ, একবারে সস্তা।
একশো তিরিশ। হায় হ্যাঁ, লোকটা কি কয়? আমার মনে হয় লোকটা মনে হয় ভুল কয়,
না না ভুল না, একবারই সস্তা করে দিয়েছে এবছর। এবছর একবার আল্লাহ ভরপুর ফলন দিয়ে দিছে।
এত সস্তা। আচ্ছা যাই হোক, আরটা এটা এটা কোথাকার?
আর এটা হচ্ছে পাতাকান্দি, পাতাকান্দি, কুমিল্লার পাতাকান্দি মরিচ।
পাতাকান্দি। আচ্ছা, কুমিল্লার পাতাকান্দি কত চলছিল?
এটা চলছে ষাট টাকা, একশো ষাট।
একশো ষাট।
হ্যাঁ, গত বছর এরই বেশি দুইশো নব্বই টাকা, আশি টাকা এরকম। আর এই বছর বেচতেছি একশো ষাট টাকা কেজি।
এত কমে।
এত কম, মানে একবারে সস্তা এই বছর মরিচের বাজার।
আচ্ছা, দেশি মরিচের ভিতরে সবচেয়ে ভালো মরিচ এটা
হ্যাঁ, পাতাকান্দি সবচেয়ে বেশি ভালো, কুমিল্লার পাতাকান্দি মরিচ।
কুমিল্লার পাতাকান্দি। আহ এতদিন শুনছি নাকি কুমিল্লার রসমালাই সবচেয়ে বিখ্যাত, না আবার কুমিল্লার পাতাকান্দি মরিচ সবচেয়ে ভালো
হ্যাঁ, মরিচ মরিচ ভালো মানে জালও বেশি, লালও হয় ভালো,
অত্যন্ত না?
অত্যন্ত লাল। হ্যাঁ, আর এটা হচ্ছে কি দেশি কারেন্ট, কারেন্ট মরিচ।
আচ্ছা, এগুলা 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 কারেন্ট মরিচ
একটা হচ্ছে ইন্ডিয়ান কারেন্ট, আর হচ্ছে আমাদের দেশি কারেন্ট।
শর্ট করবো না তো আবার?
না না শর্ট করবো না, কিন্তু জালে শর্ট করব,
আচ্ছা আচ্ছা, জি জি
জালে শর্ট করব, কিন্তু এমনি শর্ট করব না, জালটা এরকম বেশি।
জি। কত চলছে?
এটা বেচতেছি গিয়া পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা,
একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা এটা এটা
আর এইটা বেচছে একশো দশ টাকা, মাত্র একশো দশ।
মাত্র? আপনি ঠিক আছেন?
ঠিক আছে, একবারে ক্লিয়ার, আমার মাথাও ক্লিয়ার একবারে।
এ ভিডিও দেখ, হ্যাঁ এই দামে সত্যি?
যে চায় এই ভিডিওটা তারাই আমি দিতে পারুম এই দামে, সত্যি। খালি আমগো আড়তদারি দুই টাকা দেওয়া লাগবো,
আচ্ছা, নাম্বারটা আবার বলেন,
আমগো আড়তদারি দুই টাকা দেওয়া লাগবো।
নাম্বার আবার বলেন।
মানে এটা যে একশো দশ টাকা বলছি, আর দুই টাকা আড়তদারি দেওয়া লাগবে।
জি আচ্ছা, বুঝতে নাম্বার বলেন।
নাম্বারটা হচ্ছে গিয়া zero one eight two zero two nine five six eight one.
জি বুঝছেন মতরি কাকা,
হ্যাঁ অবশ্যই দিব, আমি তো বলছি কনফার্ম, সত্যি দিব।
সত্যি? আচ্ছা যাই হোক, ইন্ডিয়ান কোনটা কাকা?
হ্যাঁ, ইন্ডিয়ান ওই যে ওইটা, হয়, এটা হচ্ছে ইন্ডিয়ান তেজা, ইন্ডিয়ান তেজা,
ইন্ডিয়ান মরিচের দাম এটা এটা না? এটার নাম কি কাকা? ইন্ডিয়ান তেজা। ইন্ডিয়ান তেজা। যাক, কত চলছে কাকা?
ইন্ডিয়ান তেজা মরিচের বাজারটা একটু বাড়তি, ইন্ডিয়াতে তো মাল ঢুকতেছে না এখন, এই কারণে বাজারটা একটু বেশি।
জি জি
এখন চলতেছে একশো সত্তর, দুইশো সত্তর টাকা ইন্ডিয়ান এক নম্বর সুপার ডিলাক্স যেটা দুইশো সত্তর, আর যেটা নন ঢাকা ডিলাক্স কয় ওইটা হচ্ছে গিয়া চল্লিশ টাকা, দুইশো চল্লিশ।
জি জি জি
আর যেটা একটু কালসা হয়ে গেছে ওইটা হচ্ছে দুইশো টাকা।
জি।
তিন কোয়ালিটি আছে এখন আমার কাছে।
ভিন্ন ভিন্ন দাম।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন দাম।
আচ্ছা, এই যে কাকা আপনি বললেন এটা তেজা মরিচ, এটা কি তেজ বেশি?
তেজ বেশি মানে জাল বেশি, খুব জাল,
আপনি তো জালের কথা বলেন না, আপনি কইছেন তেজ বেশি।
তেজ মানে জালই তো তেজ, জালটাই তো তেজ।
আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। কাকা হলুদ কোন কোন জায়গার আছে কাকা?
হলুদ আছে, এই গুইমারা হলুদ আছে, গুইমারা খাগড়াছড়ি।
গুইমারা, চট্টগ্রামের, চট্টগ্রাম খাগড়াছড়ি। কত চলছে কাকা?
এই গুইমারা হলুদ চলছে সিগা, এই যেটা অনেক ভালো হলুদ, এটি গ্যারান্টি করা হলুদ, একবার একশো একশো যে কোনো লোকে ভাঙ্গিয়া খাইবো, মনে করেন আবার এটা হলদির কাছে চাইবো।
জি,
এই দেখেন হলুদটা, মানে যেই চায় যে এই হলদিটা একবার নেওয়ার পরে আবার কইব দেন ভাই হ্যাঁ এরকম হলুদই দেন। এই হলুদটা ভিতরে পর্যন্ত একবারে লাল রং আছে, খুব ভালো রং।
মানে রং আছে, রং রং ভালো রং।
হ্যাঁ, এটা দোনোটা একই জায়গার, এই দোনোটা একই জায়গার।
দোনোটা কি একই জায়গার? কত চলছিল?
এটা চলছে গিয়া এই একশো নব্বই টাকা থেকে দুইশো টাকা, একশো নব্বই থেকে দুইশো।
মানে এখন কি কম না বাড়তি?
না, বাজার একটু কম এখন।
যেমন ছয় মাস বা গত বছর এই মরিচের বাজার কেমন ছিল?
এটি দুইশো, গত বছর দুইশো তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম ছিল।
তাও হলুদ, তার মানে হলুদের বাজারও কম এই বছর।
হলুদের বাজার কম। আর ওই যে ইন্ডিয়ান হলুদ, এটা বেচতেছে দুইশো টাকা।
এটা কি
এটা ইন্ডিয়ান মোতা, এটা হ্যাঁ,
বোম্বাই? বোম্বাই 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 কত চলছিল?
এটা হচ্ছে গিয়া মোতা হলুদ কয়, এটা কইছে গিয়া দুইশো টাকা কেজি।
আচ্ছা, সবচেয়ে খাচ্ছে কি দেশি না বাইরেটা?
দেশি দেশি হলদিটা বেশি খাইতেছে,
ওইটার ওইটা
দেশি হলুদটা বেশি খাইতেছে, মানে এটা রংটা পারফেক্ট রং রং হয়,
আচ্ছা, ওইটার স্বাদটাই আলাদা, দেশির গুণ দেশির আসি নাকি?
স্বাদটাই আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যদি তরকারিতে বেশি হলে পরে সমস্যা নাই, গন্ধ কইব না।
জি,
যে অনেক অনেক হলুদ আছে বেশি বলে গন্ধ কয়, এটা গন্ধ কইব না,
মানে আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে এই বছর হলুদ মরিচের বাজার অনেকটাই কম।
অনেকই কম।
কৃষক আছে?
কৃষক তো সবাই যেটা এবছর করছে, সামনে বছর অনেকই কম করতে পারে, সামনের বছর বাড়তেও পারে সম্ভবত। কেননা এবছর মালের দাম কম থাকাতে গৃহস্থ মনে করেন একবারে শেষ, সবাই মাথায় হাত দিয়ে দিচ্ছে যে বছর এত কম কেন, বাজার এত কম কেন, আমরা তো যা ওই জমির ভিতরে যত টাকা ঢালছি আর অর্ধেক চালান পাই না,
জি, মানে কাকা আমরা বলতেছিলাম এটাই, সার ওষুধের তুলনামূলক এইসব ফসল বিক্রি করে তারা কি ন্যায্য দামে বিক্রি করতে পারছে?
ন্যায্য দামে বিক্রি পায় না তারা, এখন তো ইয়াটা পাইতেছে না।
মানে সার ওষুধের যে দামটা
হ্যাঁ, ওই হিসাবে তারা ন্যায্য দামটা পাইতেছে না, না পাইতেছে না,
তুলনামূলক পাইতেছে না, না এখন কি তারা লসের দিকে আছে না ক্ষতির দিকে আছে?
তারা তো লসের দিকে।
তারা লসের দিকে আছে। আচ্ছা, ঠিক আছে। আহ ধনিয়ার দাম কি বললেন?
হ্যাঁ হ্যাঁ বলছি।
বলছেন না? আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন। আপনার আহ মূল্যবান কথা ক্যামেরার সামনে বলার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।